হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একজন ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, কোন ওষুধটা কী কারণে খেয়ে থাকি এটি আমাদের জেনে রাখা দরকার। সেই দিকে লক্ষ্য রেখে ভিডিও তৈরি করা হয়েছে। ঔষধ সম্পর্কে যত জানব ততই আমাদের জন্য ভালো। আসুন আজ আমরা এই ওষুধটির গভীরে ঢুকি এবং এর খুঁটিনাটি সব কিছু জেনে নিই। ঔষধটির নাম কি, দাম কত, কেন খাবো, কখন খাবো, কিভাবে সংরক্ষণ করব, কোথা হতে পাওয়া যায় ইত্যাদি। এই ওষুধটির নাম E cap soft capsule, vitamin E alpha tocopherol acetate, প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, মূল্য 60 টাকা। ভিটামিন ই শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid. আমাদের অনেকেরই খাবারের মাধ্যমে ভিটামিন ই এর অভাব পূরণ হয় না, তখন দেখা দেয় শরীরের নানান সমস্যা। কি কি সমস্যা একটু জানা যাক। যেমন আলঝেইমার, রিউমাটয়েড আর্থ্রাইটিক ব্যথা, নার্ভের ক্ষতি, পুরুষের বন্ধ্যাত্ব, বয়স সম্পর্কিত মাস্কুলার ডিজেনারেশন, ঋতুস্রাবের পূর্বের লক্ষণ, বেদনাদায়ক মাসিক, মাসিক সময়কালে হৃদরোগ, মাংসপেশি দুর্বলতা, লোহিত কণিকা হ্রাস ইত্যাদি। এ ধরনের সমস্যা দেখা দেয়। মাত্রা ও সেবনবিধি: দৈনিক একটি ক্যাপসুল সেবন করতে পারবো। সমস্যা বেশি হলে ডোজ বাড়ানো যাবে, তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না, গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ লাগবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে। যে কোনো ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা ভালো। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।